আজকে লাঞ্চ খাওয়ার পর এত বেশি প্রশংসা পেয়েছি, এত সুন্দর হয়েছিল। আসলে আমি যখন টেস্ট করছিলাম তখনই আমি নিজেই মুগ্ধ হয়ে গিয়েছি, এত বেশি টেস্টি হয়েছিল। অনেকে বলে থাকেন চিংড়ির বিরিয়ানি নাকি টেস্টি হয় না, খেতে ভালো লাগে না। তারই সকল ধরনের সমাধান থাকবে আজকে আমার এই চিংড়ি বিরিয়ানি রেসিপিতে। পুরো রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা টেস্টি হবে এই বিরিয়ানি। আমি এখানে 400 গ্রামের মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আমি চাকা চিংড়ি মাছটা ব্যবহার করেছি। লেজের অংশে অল্প একটু খোসা রেখে দিয়েছি দেখা সৌন্দর্যের জন্য। খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন লবণ ও লাল মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মাখিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলাতে একটা বড় পাত্র বসিয়ে দিয়েছি, সেখানে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। কাজু বাদাম নিয়ে নিয়েছি বেশ কয়েকটা, কিশমিশ নিয়ে নিয়েছি বেশ কয়েকটা। এটা একদমই পছন্দ, যে যেমন পছন্দ করেন সেভাবে নিলেই হবে। খুব ভালো করে ভেজে নিচ্ছি। ঘিয়ে ভেজে নিলেও কিন্তু অনেক মজার হয়, তো আমি আজকে তেল দিয়েই ভেজে নিচ্ছি। এখন চিংড়ি মাছগুলোকে নিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজার প্রয়োজন হয় না, তাহলে কিন্তু শক্ত হয়ে যায়, খেতে আর ভালো লাগে না। চিংড়ি মাছগুলোকে ভেজে উঠিয়ে নিয়েছি। একই তেলে একটা আলু কিউব করে কেটে দিয়েছি। আলুগুলোকে ভেজে উঠিয়ে নিচ্ছি, হালকা করে ভাজলেই হবে। আবারও 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আধা কাপ। খুব ভালো করে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে নিচ্ছি একটু নরম হওয়া পর্যন্ত। এখন দিয়ে দিচ্ছি লবণ আধা চা চামচ। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ ও শাহি জিরা। খুবই অল্প পরিমাণে মশলা ব্যবহার করেছি। একটা টমেটো খুবই ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 5-6 মিনিট। এরই মধ্যে টমেটোটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এখন টমেটোগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে একদম গলিয়ে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রসুন পেস্ট আধা চা চামচ, আদা পেস্ট আধা চা চামচ। আদা ও রসুনের গন্ধটা দূর হওয়ার জন্য বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি জিরা পেস্ট আধা চা চামচ, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়েছি আধা চা চামচ, গরম মশলা দিয়ে দিয়েছি কোয়াটার চা চামচ। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি আবারও সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে নেড়ে চেড়ে নিচ্ছি বেশ কিছুক্ষণ ধরে। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো টক দই। টক দই দেওয়ার পরে আবারও অনবরত নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নিতে হবে মশলাটাকে। এখন দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা মাছ ও আলুগুলোকে। আবারও খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আধা কাপ লিকুইড দুধ।
এখানে গুঁড়া দুধটাও লিকুইড করে ব্যবহার করা যাবে। আমি গরুর দুধটা ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 5-6 মিনিট। এরই মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে আলুটা সিদ্ধ হয়ে যাবে আর মাছটাও ভুনা ভুনা মতো হয়ে যাবে। এ পর্যায়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। টক দইয়ের সাথে একটা সুন্দর ব্যালেন্সের জন্য চিনিটা অবশ্যই ব্যবহার করতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 2 মিনিট। তাহলে চিনিটা খুব সুন্দরভাবে মাছ ও আলুর সাথে মিশে যাবে। এ পর্যায়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ বাসমতি চাল। আমি বাসমতি চালগুলোকে খুব ভালো করে ধুয়ে তারপর পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিয়েছি। তবে চিনি গুঁড়া চালটাও ব্যবহার করা যাবে। ভেজে রাখা কিশমিশ ও বাদামগুলোকেও দিয়ে দিয়েছি। খুব ভালো করে চালটাকে কিন্তু ভেজে নিতে হবে। আমি অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি 1 কাপ লিকুইড দুধ দিয়েছি আর 1 কাপ দিব হচ্ছে গরম পানি। 1 কাপ চালের জন্য আমরা 2 পট পানি ব্যবহার করেছি। আবারও নেড়ে চেড়ে এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 6-7 মিনিট। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। তো এ পর্যায়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। 70%-এর মতো চালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম দমে বসিয়ে দেব 15 মিনিট। একটা লবঙ্গ দিয়ে ঢাকনার ছিদ্রটাও বন্ধ করে দিয়েছি। ফিরে এসেছি 15 মিনিট পর। একদম পারফেক্ট ঝুরঝুরে একটা চিংড়ি বিরিয়ানি রান্না হয়েছে। এটা খেতে কি যে মজার হয়, যারা এভাবে খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আমি আজকে আমার মেয়ের জন্য লাঞ্চ তৈরি করেছি, সেটাই নিয়ে যাচ্ছি। তো এটা খেয়ে তো আমার মেয়ে একদম মুগ্ধ হয়ে গিয়েছে। বাচ্চারা তেমন কিছু খেতে চায় না, এই জন্য ওদের যদি এইভাবে রান্না করে দেওয়া হয় ওরা অনেক মজা করে খাবে, আর এই খাবারটা বেশ হেলদিও হবে। তো একদম রেডি হয়ে গিয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন। বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।